নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আজ দেশ বরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো দেশ বরেণ্য নেতাকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে প্রণাম। আজকে এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন যে রেনকোজি মন্দিরে যে চিতাভস্ম আছে, সেই চিতাভস্মর নিয়ে এক অজানা কাহিনী। সেই সময় জাপানে কর্মরত বিদেশ দপ্তরের এক প্রাক্তন আমলা পিপলস ভয়েস নিউজের সামনে এসে কি আছে এবং সেখানে ফাইল নষ্ট করে দেওয়া হয়েছিল উনপঞ্চাশ থেকে পঞ্চান্ন, সেই ঘটনা তুলে ধরেছে। নেতাজির মৃত্যু হয়েছে হয়, কিন্তু তার আইডিয়ার তো মৃত্যু হয় না। তাই নেতাজির কে তার যে আইডিয়া সেটাকে রেখেই বিশেষ করে আজকের যে যুব সমাজ, তারা যদি আগামী দিনে, আজকে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে দেশের জন্য কাজ করা, সেই যুব সমাজ আমাদের এই দেশ বরেণ্য নেতাকে দেখে সেটা যদি আগামী দিনে এগিয়ে যেতে পারে, তাহলে ভারত কিন্তু আবার যেভাবে উপরের দিকে উঠছে, সেখানে ভারতের আরো ক্রমান্বয়ে ভারত আরো অগ্রগতির সোপানে এগিয়ে যাবে। চলুন এবার আজকে কি আছে আমরা তার খোঁজ খবর নিই। প্রথমেই আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ট্রাম্পের যে নতুন নীতিতে কিন্তু একের পর এক বিতর্ক দেখা দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট যে অভিবাসন নীতি নিয়েছেন, সেভাবে তিনি সরাসরি যেখানে বলছেন যে অবৈধ যারা তাদের চিহ্নিত করা হয়েছে তাদের উনি বাদ দিয়ে দেবেন, এখানেই থেমে না থেকে তিনি উল্টে বলেও দিয়েছেন যে আমেরিকায় জন্মালেই সেখানকার নাগরিকত্ব আর পাওয়া যাবে না। ওখানে এই কথা বলার পর এবং তার নির্দেশ জারি হওয়ার পর কিন্তু বিতর্ক আরো বেড়েছে। অলরেডি বাইশটা প্রদেশে মামলা হয়েছে, বিভিন্ন সংগঠনের তরফে মামলা হয়েছে। জানা নেই আলটিমেট ট্রাম্প এটা পারবেন কিনা, কিন্তু তাতে যদি এটা পাশ হয় যে ওখানে জন্মালেই মার্কিন নাগরিক হবে না এবং এই অভিবাসন নীতি, তাতে কিন্তু ভারতীয়দের ওপরও প্রচুর কোপ পড়ছে এবং তার ফলে বহু ভারতীয়কে কিন্তু আমেরিকার মাটি ছাড়তে হবে যারা ঠিকভাবে ওখানে প্রবেশ করেনি। তাহলে এই ট্রাম্প নতুন কি করবেন, আমি আমি আগেও বলেছিলাম ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর নিত্য নতুন খবরের মধ্যেই আমরা থাকবো। একে যদি ট্রাম্পের এই খবরে আমরা নজর রাখি, দ্বিতীয়ত আমাদের খবরে কিন্তু নজর রাখবো মহারাষ্ট্রের খবরে। মহারাষ্ট্রে গতকাল এক ট্রেন দুর্ঘটনায় বারো জনের মৃত্যু হয়েছে। খুব মর্মান্তিক। পুষ্পক এক্সপ্রেসে হঠাৎ একটা খবর উঠে যায় যে ট্রেনে আগুন লেগেছে। এবার ট্রেনে আগুন লেগেছে, অনেকে এই চেন টেনে ট্রেনে অনেকে চলন ট্রেন থেকে লাফ দেয় পাশের লাইনে, এবং সেখানে সেখান থেকে কর্ণাটক এক্সপ্রেস আসছিল। এই গুজবের ফলে যারা লাইন দিয়েছে, ফলে কর্ণাটক এক্সপ্রেস আসছিল এবং তাদের এই বারো জনকে চাপা দিয়ে চলে যায়। বহু মানুষ আহত হয়েছেন। এবার এই আহত মানুষদের চিকিৎসার কি অবস্থা, আরো কারো কোনো ফাটাল হয় নাকি। এবার সব থেকে বড় কথা যে এই গুজবটা ছড়ালো কি করে, সেটা রেল দপ্তরকেও তো দেখতে হবে কেন। সেটা আশা করি আজকে সেই তদন্ত রিপোর্ট আসবে, আহতদের কি অবস্থা আমরা সেটা দেখব। ইতিমধ্যেই আহ মহারাষ্ট্রের যিনি মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, তিনি নিহতদের পরিবার পিছু পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দিয়েছেন। উনি এখন দাভোসে আছেন, ওখান থেকে এই ঘোষণাটা করেছেন। ফলে সেদিকে আমাদের সারাদিনে নজর রাখবে। বাংলার খবরের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই আমরা যেটা রাখবো সেটা হচ্ছে আরজিকর। আরজিকর অভয়াকাণ্ডের রায় বেরোনোর পর সেটা কিন্তু আরো বেশি করে আমাদের এখানে কি বিতর্কের জন্ম দিয়েছে। কারণ আহ শিয়ালদা আদালতের বিচারক উনি কিন্তু যাবজ্জীবন আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন, কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো মনে করে, বিশেষ করে তৃণমূল কংগ্রেস, যে তার ফাঁসি হওয়া দরকার এবং রাজ্য সরকার আদালতে চলে গেছে। সেই আদালত আহ পরের সোমবার দিন জানাবে সেই মামলাটা তারা গ্রহণ করবে তা করবে না। কারণ ইতিমধ্যেই আবার আদালতে গেছে সিবিআই আহ ফাঁসির দাবি করে বা ফাঁসি চেয়ে। তো দেখার, এবং কিন্তু শুধুমাত্র এটা তো ধরুন পরের সপ্তাহে আইনের দরজায় মামলা হবে বা লড়া হবে যে ফাঁসি চা হবে না হবে না, সেটা তো আইনের লড়াই, কিন্তু রাজনীতির ময়দানে লড়াই সে তো আর থেমে থাকবে না। কারণ ইতিমধ্যেই আমরা যে জাজমেন্টের কপি যেটা দেখা যাচ্ছে শিয়ালদা আদালতে, সেটা কিন্তু ছত্রে ছত্রে এই রায়ের কপিতে পুলিশের ভূমিকা সমালোচনা করা হচ্ছে। ফলে এই মুখ্যমন্ত্রী বা এই সরকার বা তৃণমূল যদি মনে করে শুধু ফাঁসি চাই ফাঁসি চাই বলেই তারা তাদের দায়টা ঝেড়ে ফেলবে, তারা সদিচ্ছা দেখাবে যে দেখো তারা মহিলাদের নিরাপত্তা নিয়ে তারা কতটা সজাগ, তাহলে বোধহয় আমার মনে হয় কোথাও ভুল হবে, সেই কৌশলে ভুল হবে। কারণ ইতিমধ্যেই অভয়ের বাবা মা বলতে শুরু করে দিয়েছেন, আমরাই এখনো দেখলাম না এই সরকার নেমে গেল কি করে। কারণ তার বাবা মা কিন্তু এর মধ্যে একটা অভিসন্ধি খুঁজে পাচ্ছে যে এটা বোধহয় ঠিক হচ্ছে না। ফলে একদিকে কারণ তৃণমূলকে বা মুখ্যমন্ত্রীকে বলে যেতে হচ্ছে আমরা ফাঁসি চাই, প্রতিটা সভায় গিয়ে উনি বলছেন। কারণ যে অভয়া নিয়ে সত্তর দিনের ওপর কলকাতার রাজপথে যে আন্দোলন দেখেছিল তৃণমূল, বা তারা ভাবছে যে তাদের মহিলা ভোট হয়তো অনেকটাই তাতে সরে যেতে পারে, তাই জন্য কিন্তু তারা অল আউট এই ইস্যুতে তারা আবার রাস্তায় নেমেছেন। এই ফলে তৃণমূল সরকারের এই যে সিদ্ধান্ত আদালতে যাওয়ার, যতটা না প্রশাসনিক তার থেকে অনেক বেশি রাজনৈতিক। মমতা বন্দ্যোপাধ্যায় আজ আছেন আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে আজকে উনি ওখানে নেতাজির জন্মজয়ন্তীও পালন করবেন। তাছাড়া ওখানে প্রশাসনিক সভা করবেন আলিপুরদুয়ারে। এবার দেখার উনি কি বলেন বা না বলেন। এই একটা জায়গা আলিপুরদুয়ারে কিন্তু এটা হচ্ছে আহ বলা যেতে পারে বিজেপির বেস, সেখানে কোনো অবস্থাতেই তৃণমূল কংগ্রেস কিন্তু ঢুকতে পারছে না। তো একমাত্র সুমন কাঞ্জিলাল বিধায়ক আছেন বটে, কিন্তু তিনি বিজেপি থেকেই তৃণমূলে এসেছিলেন। তাই আহ ওখানে নানাভাবে তৃণমূল ট্রেড করতে চাইছে। সে জায়গায় জানি না এখনো পর্যন্ত তাদের সহায়তা করেন কিনা জন বার্লা, কারণ জন বার্লা একটা সময় চা বাগানে তার আহ কতটা বলা যেতে পারে সংগঠনে জোর আছে, সেটা আমাদের আগামী দিনে দেখতে হবে। কারণ তিনি বেসুরো, তিনি বিজেপিতে থেকেও বিজেপিতে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় থাকাকালীনই জন বার্লা যোগদান করেন কিনা এটা আমাদের নজর থাকবে। আর থাকলো হচ্ছে দিল্লি ভোট। দিল্লি ভোটের ডঙ্কা বেজে গেছে, ফলে আর কি পুরোদমে প্রচার শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গ থেকেও যেহেতু বাঙালি অধ্যুষিত বিরাট এলাকা আছে, পশ্চিমবঙ্গ থেকেও এক একাধিক নেতা বা নেত্রী যাবেন। এবং শেষে আমাদের দেখতে হবে এই যে আজকে নেতাজির যে জন্মদিন, সেটাতে ঘিরে রাজনীতির রং কতটা লাগে বা না লাগে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে এ বলেছিল যে নেতাজির যে ফাইলস গুলো আছে সেই সব ফাইলস কেন প্রকাশ করা হলো না, কারণ পশ্চিমবঙ্গে যে সমস্ত ফাইলস ছিল তিনি তো সব প্রকাশ করে দিয়েছেন, কেন্দ্র কেন সেই সব ফাইলস প্রকাশ করছে না, সেটা উনি বারবার করেই বলছেন। আজকে তিনি সেটা নিয়ে কিছু বলেন কিনা সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আপনারা সবাই সুস্থ থাকুন, আপনাদের আজকে দিন ভালো কাটুক। আর ওই যে বললাম যে আমাদের দেশ বরেণ্য নেতা, যে আইডিয়া, যে আজকে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ওনার চিন্তা ভাবনা, নেতাজি ছিলেন একজন দেশপ্রেমী, একজন সৈনিক, একজন বলা যেতে পারে দার্শনিক, যিনি আগামী দিন চিন্তা করেছিলেন। আজকে নরেন্দ্র মোদী যেটা কর্তব্য পথ করে দিয়েছেন দিল্লিতে, এবং তিনি বারবারই বলছেন যে নেতাজিকে তিনি ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে তারা ঘোষণা করছে। বা সেখানে দেখা যেটা আমি প্রথমে শুরু করেছিলাম যে রেনকোজি মন্দিরে কি আছে ঠিক, অ্যাটল কি নেতাজির চিতাভস্ম, সেটা কি ডিএনএ টেস্টের ঘোষণা করা হবে নাকি এখনো সেই রহস্য রহস্যই থেকে যাবে। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন।